Hello everyone, good morning. তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। মানে ওই গরমে কোনো রকমে আর কি চলে যাচ্ছে। সব জায়গায় বৃষ্টি হচ্ছে। সব জায়গা বলতে তো কলকাতাকেই আমি বোঝাই বেশি, কারণ হলো কলকাতায় যেহেতু আমার জন্মস্থান, তো সেখানে তো বৃষ্টি হচ্ছেই। আমি শুনলাম মায়ের কাছে গতকাল রাত থেকেই বৃষ্টি হচ্ছে, এমন বৃষ্টি হচ্ছে যে ঝমঝম করে সে আর থামেইনি। আজ সকাল হয়ে গেছে তাও বৃষ্টি থামেনি, হয়েই যাচ্ছে কন্টিনিউ। তারপর যেখানে আমার মামার বাড়ি সেখানেও হচ্ছে বৃষ্টি, সব জায়গায় বৃষ্টি হচ্ছে কলকাতায়। তো কি ভালো একটা ওয়েদার বলো তো। আর এখানে দেখো রাঁচিতে কোনো বৃষ্টিই নেই, বৃষ্টি তো দূরে থাক, আকাশে মেঘ আসছে, সেটা মানে কীভাবে যে কোথা দিয়ে চলে যাচ্ছে মেঘটা কিছু বোঝাই যাচ্ছে না। আর গাছগুলো তো দাঁড়িয়েই থাকে, মানে গাছের পাতা নড়েই না, জানি না কেন নড়ে না। গাছ কি খুব বিজি হয়ে গেল অন্য কাজে যে তার পাতা নাড়ানোর সময়ই নেই? আর সে দেখো পাতা নাড়াচ্ছে না বলে কীরকম গরমে ঘেমে নিয়ে অস্থির হয়ে যাচ্ছি। মানে বাপরে বাপ, সারাদিন যেভাবে কাটাই না বললে বিশ্বাস করবে না। মানে দমটা কোনো রকমে টিকিয়ে রেখেছি নিজের ভেতরে, তাই না হলে দমটা বেরিয়েই যেত গরমে। সব থেকে বেশি কষ্ট হয় বাবাইয়ের, ও তো ছোটো, কিছু বলতেও পারে না। যখন বেশি গরম লেগে যায় তখন কান্না শুরু করে দেয়। সারাক্ষণ ওর জন্য আমাদের ফ্যান চালিয়ে রাখতে হয়, আর ওকে ফ্যানের সামনে বসিয়ে রাখতে হয়। নিজে নিজে যে বসে একা একা ফ্যানের সামনে বসে বসে যে খেলা করবে সেটাও করে না। যাই হোক, কী করবো, ধরে বেঁধে বসিয়ে রাখি। সব কাজকর্ম সকালবেলা সেরে টেরে এসে চানটা করে নিয়েছি। চানটা করে দেখো চুলটা খুলছি। চান করার আগে খুব কম দিনই হয় যে চুলটা খোলা হয়। চান টান করে এসে চুল টুল খুলে ভালো করে একটু বেঁধে নেবো। প্রচণ্ড গরম, প্রচণ্ড গরম। চান করে এসেছি তবুও ঘামছি, মানে কী আর বলবো, খুব গরম হচ্ছিলো। তো সেই জন্য তাড়াতাড়ি করে চুলটা খুলে চুলটা একটু টঙের উপর বেঁধে নেবো। অনেকেই ভাববে যে এরমভাবে কেন চুল বাঁধে, এরকমভাবে চুল বেঁধে কেউ ভিডিও করতে আসে, কিন্তু কী করবো বলো, ঘরের সব কাজ তো আমাকেই করতে হয়। চুল ছেড়ে চুল স্টাইল দিয়ে বেঁধে না কাজ করা যায় না। মনে হয় টঙের উপর সোটা করে বেঁধে রাখি একটা পোটলা দিয়ে, তাহলেই হয়তো সব কাজ খুব ফ্রিলি হয়ে যায়। তো আমি এরকমভাবেই চুলটা বেশি সময় বাঁধি বা বাঁধা থাকে দেখবে। তো চলো ব্লগটা পুরো দেখতে থাকো। গেঞ্জি শুকিয়েছে? চলো, বিকেল হয়ে গেছে, মাঝখানে একটুখানি বাবাইকে নিয়ে ব্যস্ত হয়ে গিয়েছিলাম। ব্যস্ত বলতে বাবাই ঘুম থেকে উঠে গিয়েছিল, চান টান করে এলাম, তারপরে বাবাই ঘুম থেকে উঠে গিয়েছিল। উঠে যাওয়ার পরে ওকে খাওয়ানোর পরে একটুখানি পরিষ্কার করানো, রান্নাঘরে করা বাসন ছিল সেগুলো ধোয়া, তারপর এখন সন্ধেও হয়ে গেছে, তারপর সন্ধ্যেটা দিয়েও দিয়েছি, সন্ধে দেওয়া হয়ে গেছে। এখন হচ্ছে বাবাইকে রেডি করব।
দেখো শঙ্খ বাজাচ্ছে, শঙ্খ বাজাও, কিরম ভাবে শঙ্খ কিরম ভাবে বাজাচ্ছ, বাজাও বাজাও। হয়ে গেছে শাঁখ বাজানো হয়ে গেছে, দিয়ে দাও, দাঁড়াও।
এখানে
তো শঙ্খ বাজানো হয়ে গেছে, আমি বাজাই, ও ওই জন্য চেয়ে নিয়ে বাজায়। আবার বলবে কি হচ্ছে না, আমি বললাম হবে, তুমি ওরমভাবেই চেষ্টা করতে হবে, একদিন নিশ্চয়ই হবে। তো ওই জন্য রোজ ও একবার করে আশা নিয়ে বাজায়, কিন্তু লাস্টে গিয়ে হয় না, এটাই ওর মনে অনেক কষ্ট। হ্যাঁ, বাজালেই বলবে যে হচ্ছে না তো, হচ্ছে না। আমি বললাম হবে, নিশ্চয়ই হবে, তুমি চেষ্টা করো, একদিন অবশ্যই হবে।
দেখি তো
এটা হচ্ছে না কেন? তো এই হলো ঘটনা। চলো হ্যাঁ বাবা, এবার ওকে জামা প্যান্ট পরাবো, একটুখানি বেরোবো আজকে, যেহেতু ওর বাবার আজকে 10টা 7টা শিফট, আর বাইরে না একটু ঠান্ডা ঠান্ডা হাওয়া দিচ্ছে।
এইদিকে ধুনো জ্বালাচ্ছে, এইদিকে ধুনো জ্বালাচ্ছে, ধুনো ধুনো জ্বালাচ্ছে। মামা, ও বাবা, মামা ধুনো জ্বালাচ্ছে, ধুনো ধুনো
আর আমরা তো হ্যাঁ রাতে এখন দই ভাত খাচ্ছি গরমের জন্য, রান্না করার কোনো ব্যাপার নেই। তো বাবা বললো তাহলে চলো একটুখানি AC র হাওয়া খেয়ে আসবে, মানে ওই মলে যাবো আর কি AC র হাওয়া খেতে।
একটা করে দিয়েছি। পাখিটা কই?
গরমে না পেট একদম মানে গরম হয়ে যাচ্ছে, ওই জন্য আজকে একটুখানি বাইরে বেরিয়ে AC র হাওয়া খেতে যাবো। ও সেই জন্য বাবাইকে এখন রেডি করবো, রেডি করে তারপর বেরোবো। চলো রেডি হয়ে নি।
ফুলে সাদা চিমিচি কইসিতে
প্যান্ট নামাচ্ছ কেন?
শালিকে ঝাঁক রাতি উঠে দেখি দেখি শিয়ালে হাঁক আর পালে আম্বুলি তাম্বুলি চলে গান পালে তাই সোলা তলে সিলি সিলি মিনি নাই বালা কালে গান গায় জল ভরে গায়ে তলা ঢালে সকাল বিকি পুকুর না ববে পড়ে নাচের সাগনারা শুধু মাছ ধরে বালিতে মাটি করা বুটি বুলি মাটি বুধুয়া কাপড় যাবি কাজে।
বাবাইকে রেডি করছি, ওর একটু ওডোমাস লাগিয়ে দিচ্ছি, কারণ রাস্তা দিয়ে যখন হাঁটবে না, রাস্তাতেও মশা আছে, ওকে কামড়াবে। হুম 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 হুম। Clap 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 clap.
নদী শুকিয়ে বাঁকে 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 বৈশাখ মাসেটা আগে জল থাকে পা হয়ে যায় গরু পাই হবে গাড়ি দুই তার উঠো তার ঢালুটা পারি চিক চিক কলে বলে কথা নেই কাদা এক ধাই কাশ বন ফুলে ফুলে সাদা কেজি মাঝে কালি সেজে শালিকে ঝাঁক লাঠি উঠি টিকে টিকে শিয়ালে আম আর পালে আম্বুল তাম্বলে চলে গাম পালে তাই শালা চলে তি শিলি শিলি মিনি নেই বালা কালে গামছায় জল ভরে গাই তালা জালি সকা বিকি পুবন না বয়ে পড়ে আঞ্চল তারা সুতো মাছ ধলি বালিতে মাঝি তালা গুদি বলে মাঝে বুধুয়া কাপড় কেটে যাবে কাজে
ওঠো বসো। হুম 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 ক্ল্যাপ ক্ল্যাপ করো, ক্ল্যাপ। কেমন লাগলো? আমার বাবাই একটা কবিতা বলেছে, এই কবিতাটাও শিখেছে নতুন।
ওইখানে পুকুর পাড়ে জো গাছে বেড়া যায় যাব পাশে
কেমন লাগলো অবশ্যই সবাই তোমরা জানিও। হ্যাঁ অবশ্যই জানিও কিন্তু। আমার বাবাই বলেছে, আমার বাবা বলেছে, দেখো তো কত ভালোবাসে, কত ভালোবাসে, দেখেছো? মাকে ভালোবাসে।
জম
জন খাবে, দেবো, জন দেবো, খাও, বসো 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 বসো, জন খাও, ফ্যানের সামনে বসো, জন খাও। নাম নিচে, নাম শিগগির, জুম করে একটা পিঠে ফেলে দাও।
জি
যাও ফ্যানের কাছে বসো, ফ্যানের কাছে বসো,
হাবলু ই সারিয়া আদি দিনু ভাইজা উফাতা ইকসা।
দেখি নামো নামো নামো, নাম। ওরে নাম রে, কাজ করতে দেয় না কেন রে ছেলেটা? এই দুটো ছেলে একেবারে একটু ভালো ছেলে না। ঘোড়ার ডিম,
সাঁতার কাটা ওইতে ডিম টানা ডিম
ঘোড়ার ডিম। সরো, ট্রলি আটকাবো, ট্রলি ভেঙে যাবে, সরো।
তালিটা বিনি
ওই দেখ পাপাই এসে গেছে, সর
জল দিয়ে গেছে?
না। তো জ্বালাতন করে।
বাইরে রাখো। হ্যাঁ
একে কাল থেকে অফিসে নিয়ে যাবে তো, ব্যাগে করে নিয়ে যাবে।
হ্যাঁ, ঠিক আছে।
জ্বালাতন করে দেখেছো কত? ফ্যান চালিয়ে ফ্যানের ধারে বসবে, সেই সব নেই।
জুস জুস খাবে।
কে খাবে? কে খাবে জুস? কে খাবে? কে খাবে? বাবাই সোনা খাবে? বললো তোরা নিরামিষ খাস।
কালকে নিরামিষ, কোনো অসুবিধা নেই তো আমার খেতে নিরামিষ?
হ্যাঁ, খেতে বলেছি।
তোমার হবে অসুবিধা বেশি।
এমনি কিছু না,
কালকে হবে ডাল ভাত, না ডাল হবে না, ডাল হলে মুগ ডাল হবে,
নিয়ে নিও এখন, নিয়ে নিও মুখটা।
মুসুর ডাল হবে না, ঠিক আছে? ডাল আলু ভাজা ভাত।
ডাল আলু ভাজা ভাত কেন খাবো আমি?
এবার যে তুমি বেদানাগুলো নিয়েছিলে একদম ভালো না,
তোমার সামনে নিয়েছিলাম, আমাকে বলবে না।
একদম ভালো না,
আমি দুটোই নিয়েছিলাম, তোমার সামনে নিয়েছিলাম, আর দামও বেশি নিয়েছিল আমার।
আমার বেদানা একদম ভালো না।
ফালতু।
ওর জন্য লেবু আনতে হবে, লেবু লেবু করছিল।
এই যে 4টে অ্যাপেল নিয়েছি আজকে, গ্রিন অ্যাপেল। অ্যাপেলগুলো এসতে ছিল না, এস থেকে বেরিয়েছে, ঘেমে গেছে পুরো জল একদম। 4টে টাইট টাইট দেখে গ্রিন অ্যাপেল 4টে নিয়েছি।
জিনিসগুলো গুছিয়ে নিলে পারতে, আছি যখন আমি।
না দরকার নেই, 12টা বাজে এখন, এখন আমার অনেক কাজ আছে। ভীষণ গরম। চলো তো জল খাবো।
খান, জল খান।
জলের জারটা তো কোনো সময় ভরে রাখো না।
ঘরের কোনো কাজ আমার দায়িত্ব নেই, আমার বাইরের দায়িত্ব।
এনো এনো বাবাই, এনো
দা, thank you, thank you সোনা,
দেখো দেখো কেন
thank you.
গাটা ধোবো। কাজ করলে বেশি গরম লাগে, এক জায়গায় বসে থাকলেও তো গরম লাগে না,
এটা কিসে?
হাওয়া দিচ্ছে ভালো, ঠান্ডা হাওয়া এবারে।
কিন্তু আমার গায়ে একটু লাগছে না। চলো
নেমে নেমে।
চ,
না,
ডিমের
দুটো ছিল।
একটা আছে, এই যে
খুলে দাও প্লাস্টিকটা।
এটা দেখাবো না। 75 কত নিয়েছে? 75 করে নিয়েছে।
যাই না, আমি অত করে থোড়ি না দেখি।
ঠিক আছে চলো চল চান কর।
দাও, এটা রেখে দাও বাবা, এখানে রেখে দাও।
থাক, ওই খেলো, ও নতুন পেয়েছে খেলো।
ওটা খেলার জিনিস, ওটা এ না হয়ে যায়
হবে, আর নিয়ে আসবে।
বাবা।
আজকে বাইরে গিয়ে কিছু বাজারপত্র করে এনেছি, সেগুলো আজকে দেখানো হলো না, এগুলো কালকে দেখাবো, মানে আগামীকাল। আগামীকালকের ব্লগে তোমরা দেখতে পাবে কী কী বাজার করলাম। শুধু ওই অ্যাপেলটা নিয়েছি সেটাই দেখলাম, আর কিছু ফল নেওয়া হয়নি, কারণ ফল সেরকম কিছু ছিল না। বাইরে তো সব শুকনো শুকনোই বেশি, মল থেকে নিয়েছিলাম, মলে শুধু ওই অ্যাপেলটাই ভালো ছিল, আর ড্রাগন ছিল, কিউই ছিল, সেগুলো আর নেওয়া হয় নিইনি। তো যাই হোক, ড্রাগন কিনতে খুব ভয় পাই, যদি সাদা হয় তাহলে মিষ্টি হবে না, যদি লাল হয় তাহলে মিষ্টি হবে, কিন্তু ভেতরটা দেখবো কী করে সাদা না লাল, সেই জন্য নেওয়া হয়নি। তো চলো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হবে তোমাদের সাথে পরে একটা নতুন ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো আর আনন্দ থেকো। আর অতি অবশ্যই যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও। যারা ফেসবুক পেজ থেকে দেখছো তারা অবশ্যই পেজটাকে ফলো করে যেও, আর যারা ইউটিউব চ্যানেল থেকে দেখছো তারা অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে যেও। আজকের মতো এখানে শেষ করছি, টাটা, গুড নাইট।